তোমাদের প্রত্যেকেই আল্লাহর সাথে কথা বলবে কিয়ামতের দিন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, তার মাঝে আল্লাহর মাঝে কোনো অনুবাদক নাই, অনুবাদক লাগবে না, ইন্টারপ্রেটার লাগবে না, তিনি সরাসরি কথা বলবেন। কোন ভাষায় কথা বলবেন আপনার জানার দরকার নেই। এতটুকু বিশ্বাস করেন, ঈমান রাখেন যে আপনি কথা বলবেন কোন ভাষায়, সেটা কমন কোনো ভাষা আল্লাহ ব্যবস্থা করবেন, আরবি হতে পারে, আল্লাহ কোনো অন্য ভাষার ব্যবস্থা করতে পারেন। কিন্তু তাই বলে এইটাকে অস্বীকার করবেন না কিভাবে তিনি কথা বলবেন। আল্লাহ সবার সাথে একই সময় কথা বলবেন, একই সময়ে লক্ষ কোটি প্রাণীর আর্তনাদ তিনি শুনতে পান, জবাব তিনি দিতে পারেন। আমাদের মতো নয়, আমরা একজনকে বলে অপেক্ষা করা, আরেকজন কথা বলে আমি শুনিনি, তা নয়। একসাথে তিনি সমস্ত প্রাণীর আর্তনাদ তিনি শুনতে পান, সমস্ত প্রাণীর আর্জি তিনি শুনতে পান। তার এই শোনার মধ্যে একজনের শোনা আরেকজনের কোনো বাধা হয় না, সবাই তিনি শুনতে পান। সেভাবে তিনি হাসরের দিন একসাথে সবাই তিনি বিচার করবেন। এ কথা বল, একসাথে আবার আলাদা আলাদা, এমন নয় যে একজনের সাথে কথা বলতে আরেকজন অসুবিধা হচ্ছে, এরকম না। তিনি সবাই, তিনি সারিউল হিসাব, দ্রুত তিনি হিসাব নেবেন, সবার সাথে একসাথে হিসাব নেবেন। আবার প্রত্যেকেই মনে করবে আমার সাথে তার হিসাবটা হচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার জালাল, আল্লাহ তাআলার যে ক্ষমতা, আল্লাহ তাআলার যে দাপট, তিনি যে প্রবল পরাক্রান্ত সত্তা, যার অন্তরে এটুকু এসেছে যে তিনি এমন সত্তা তার সামনে আমরা কিছুই না, তিনি যদি দয়া না করেন তাহলে আমরা কিছুই পাবো না, কিছুই পাবো না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতু ফাস্তাহদুনি আহদিকুম, প্রত্যেকেই তোমরা পথভ্রষ্ট, যাকে আমি হেদায়েত দিই সে শুধুমাত্র হেদায়েত পাবে, আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিব। প্রতিদিন সালাতের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেন আমরা সবাই পথভ্রষ্ট যতক্ষণ না আল্লাহ আমাদের হেদায়েত না দিচ্ছেন, যতক্ষণ হেদায়েতের উপর না রাখছেন, যতক্ষণ না হেদায়েতের উপর ভবিষ্যতে রাখবেন। তিনটা কাল আমাকে হেদায়েতের উপর থাকতে হবে। যে সমস্ত কাজ আমার হয়ে গেছে সেগুলো কি হেদায়েতের উপর হয়েছিল? যে সমস্ত কাজ আমার এখন চলছে সব কি হেদায়েতের উপর চলছে? ভবিষ্যতে কি সব চলবে? এগুলি সবই হেদায়েতের উপর রাখতে হলে চাইতে হবে হেদায়েত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে মুস্তাকিম সরল সরল পথ আমাকে দে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন বলেছিলেন যখন রাগ করে সেনাবাহিনীর উপরে রাগ করে বলেছিলেন যে তোমরা যদি কোনো আমার সাথে যুদ্ধে না যাও, আমার স্ত্রীদের থেকে যে সন্তান আসবে সেগুলো দিয়ে আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করব। কিন্তু ইনশাআল্লাহ বলে নাই, আল্লাহ তাআলা কোনো সন্তান দেন নাই, একটা দিয়েছেন তাও অপূর্ণাঙ্গ একটা সন্তান।
তিনি তখন আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন এবং বললেন, রব্বিল ফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কথা বলি নাই বলেই আল্লাহ আমাকে দেননি, আপনার কাছে চাইনি বলে আপনি আমাকে দেননি, নিজের পক্ষ থেকে বলে ফেলেছিলাম। ইমানদার কখনো নিজের উপর নির্ভরশীল হয়ে কোনো কথা বলে না। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান, কোনো বিষয়ে আপনি বলবেন না যে আগামী দিন আমি এটা করব। কি বলবেন? ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে এটা করব আমি। এই জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, ক্ষমা চেয়ে বলেছেন রব্বিল ফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আর এমন রাজত্ব দিন যে রাজত্ব আমার পরে আর কেউ যেন প্রাপ্ত না হয়। আল্লাহ তাআলা তাই দিয়েছেন তাকে, জিনদের উপরে তাকে রাজত্ব দিয়েছেন, পাখি বিহঙ্গকুল পাখির উপরে তাকে রাজত্ব দিয়েছেন, এমনকি এমন সব প্রাণী তাকে দিয়েছেন যেগুলি আমরা এখন দেখিনি, ডানাওয়ালা ঘোড়া তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এ জাতীয় সব তাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আকাশে বাতাস পর্যন্ত তার রাজত্ব মেনে চলতো, তাকে উড়িয়ে নিয়ে যেত। এসবই হয়েছে ক্ষমার কারণে। আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন এবং দোয়া করেছেন, আল্লাহ তাকে তাই দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি শয়তানকে বেঁধে ফেলেছিলেন, তারপর বললেন যে আমার ইচ্ছা ছিল পরের দিন শয়তানকে আনসারের বাচ্চারা আসে তাদের শয়তানকে দেখবে, তারপর মনে হলো আমার যে আমার ভাই সুলাইমান যে দোয়া করেছেন এই দোয়া তার জন্যই থাকুক, তারপর তাকে তিনি ছেড়ে দিয়েছিলেন। এটাই প্রমাণ করে যে তিনি কেন এই বিশাল সাম্রাজ্য সব পেয়েছেন কেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ তিনি আল্লাহর কাছে সব সময় ক্ষমার প্রার্থী ছিলেন, ক্ষমা চাইতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ক্ষমা চেয়েছেন। একই মজলিসে সাহাবা একরাম বলেন, আমরা কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মজলিসে 100 বারের বেশি ক্ষমা আমরা গুনতাম যে 100 বার ক্ষমা চেয়েছে। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তারপরও তিনি ক্ষমা চাচ্ছেন। প্রিয় ভাইয়েরা, ক্ষমা চাওয়ার জন্য গুনাহ থাকা শর্ত নয়, ক্ষমা চাওয়ার জন্য গুনাহ থাকা শর্ত নয়। যত বেশি ক্ষমা চাইবেন তত লাভ কি? গুনাহ যদি না থাকে মর্যাদায় বৃদ্ধি হবে, গুনাহ যদি না থাকে আল্লাহর কাছে মর্যাদায় বৃদ্ধি হবে। তাহলে আমার ক্ষতির কোনো কিছু না, শুধু লাভ আর লাভ। তো প্রতিটি মানুষের উচিত ক্ষমা চাওয়া। 100 বার তিনি কোনো কোনো মজলিসে ক্ষমা চাইতেন। আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। আর ইমাম বুখারী বলেন যে তার কাছে যে বর্ণনা আসছে 70 বার। কোনো মত বিরোধ নেই দুটির মধ্যে, কখনো 100 বার, কখনো তিনি 70 বার একই মজলিসে। কোন কোন হাদিসে আছে, হে মানুষেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি এখনো আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে আকসার মিন সাবিন আমার আকসার মেয়া তোমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, হাদিসে আসছে। সেই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাই। আজকের যে খুতবা আমরা দিয়েছি তাতে দেখেন প্রথমে কি বলেছি, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। প্রতিটি খুতবার শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এবং বলতেন নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, আমাদের নফসের যে কুকীর্তি আছে, খারাপ দিক আছে, এ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য নির্দিষ্ট কোনো ক্ষণ নেই। আমাদের সমাজে প্রচলিত আছে মৃত্যুর আগে হুজুরকে ডেকে এনে তার হাতে বায়াত হইয়া অথবা তার হাতে একটা পাগড়ি দিয়া এই সময় ক্ষমা চাইতে হবে। প্রিয় ভাইরা, এমনি জানেন যে যখন মৃত্যুর বড় শ্বাস চলে আসে তখন আর কোনো তওবা কবুল হয় না, তখন আর তওবা কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত বড় শ্বাস চলে না আসবে ততক্ষণ তার তওবা কবুল করে। ব্যক্তি বিশেষে আর একটি তওবার ইস্তেগফারে ক্ষমা চাওয়ার সর্বশেষ জায়গা হচ্ছে পশ্চিম দিগন্তে সূর্য উঠলে তখনও আর তওবা কবুল হবে না, তখন আর কোনো গুনাহ মাফ করা হবে না। এই জন্য ইমানদার মাত্রই প্রতি মুহূর্তে সে ক্ষমা চায়, প্রতি মুহূর্তে সে ক্ষমা চায়। এমনকি রাতের বেলা উঠলেন যখন, তখনও ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন রাতের বেলা ক্ষমা চাওয়ার কথা, ওবিল আসহার হুম ইস্তাগফিরুন, যে রাতের বেলা সাহারীর সময় যখন আমরা সাহারি খাই রোজার দিনে, ওই সময় যারা ক্ষমা প্রার্থী হয় আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, আস-সাবিরিন আস-সাদিকিন ওয়াল কানিতিন ওয়াল মুস্তাগফিরিন ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার, যারা শেষ রাত্রে ক্ষমা চায় তাদেরকে আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেছেন তার বান্দাদের মাঝে। আর শেষ রাত্রে ক্ষমা চাওয়ার আরেকটা কারণ হচ্ছে, আমরা যারা ইমানদার তারা এই ইমান আমাদের আছে যে আল্লাহ তাআলা প্রতি রাত্রে তিনি যখন রাতের শেষ তৃতীয় প্রহর হয় তখন তিনি নেমে আসেন। কোথায় নেমে আসেন? সামার দুনিয়া, নিকটতম আসমানে, নিকটতম আসমানে। অর্থাৎ এখানে দুনিয়া বলতে আখিরাতের বিপরীত দুনিয়া নয়, এখানে দুনিয়া বলতে নিকটতম বোঝানো হয়েছে। আসমান সবচেয়ে কাছে হচ্ছে প্রথম আসমান, তারপর দ্বিতীয়, তৃতীয়, এবারে সপ্তম আসমান পর্যন্ত। আল্লাহ তাআলা নেমে আসেন প্রথম আসমানে এবং বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এমন কেউ কি আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিই। আল্লাহু আকবার। এভাবে তিনি সকাল পর্যন্ত, সুবহে সাদেক হওয়া পর্যন্ত তিনি তার বান্দাদেরকে ডেকে থাকেন, নেমে এসে ডেকে থাকেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা নেমে আসেন, কিন্তু কিভাবে আসেন সেটা আমরা জানি না, কিভাবে আসেন সেটা আমরা জানি না। অনেকে বলতে পারেন রাতের শেষ প্রহর তো এক এক জায়গায় এক এক রকম হয়। আল্লাহ তাআলা সব জায়গার জন্য নেমে আসেন, সবাইকে তিনি ক্ষমা করতে চান। এটার জন্য আপনি এটা মনে করবেন তাহলে আরশের উপর কে আছে? আরশের উপরেও তিনি আছেন, আবার নেমেও তিনি আছেন। এটাকে অস্বীকার করবেন না, কারণ এটা হাদিস দ্বারা প্রমাণিত। তিনি নেমে আসেন, তবে তিনি হচ্ছেন আরশের উপরে। তার নেমে আসার কোনো পদ্ধতি আমরা নির্ধারণ করি না, তবে তিনি অবশ্যই আসেন এবং আমাদেরকে ডাকেন প্রতি রাত্রি শেষ প্রহরে। যেই সময় মানুষ তাহাজ্জুদ পড়ে ওই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের ডেকে বলেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। এমনকি এই ক্ষমার প্রশ্নটি আল্লাহ তাআলা ক্ষমার কাছে আল্লাহ তাআলা তাদের জন্য করেন। আরাফার ময়দানে যখন আমরা থাকি বা যারা থাকে হজ হাজিদের জন্য স্পেশালি, তিনি নিকটতম আসমানে নেমে আসেন এবং তিনি জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি চায়, আমার বান্দারা কি চায়? বলে আপনার কাছে ক্ষমা চায়। তখন তিনি বলেন, তার বান্দা ফেরেশতাদেরকে বলেন, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি এইভাবে আমাদেরকে ক্ষমা করার জন্য বিভিন্ন ক্ষণ নির্ধারণ করেছেন। মনে রাখবেন, বিভিন্ন সময় আছে যেগুলি ক্ষমা করার জন্য স্পেশাল কিছু সময়। এর বাইরে আপনি সারাক্ষণই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। স্পেশাল সময়ের মধ্যে আছে আজান এবং একামতের মাঝখানের সময়টা, সালাতের সময়, সালাতের শেষে এই বিভিন্ন ক্ষণে আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। বিশেষ ক্ষণগুলো, ইন্না লিল্লাহি নাফাহাত, সাহাবা কেরাম বলতেন আল্লাহর কিছু বিশেষ ক্ষণ আছে, বিশেষ সময় আছে, ওই সময়গুলোতে আল্লাহর কাছে বিশেষভাবে চাইতে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি চাইতেন? সালাতে দাঁড়াতেন, সালাতে দাঁড়ানোর পরে যখন তিনি রুকুতে যাইতেন, রুকুর মধ্যেও তিনি ক্ষমা চাইতেন। এটাও রুকুর তাসবির মধ্যে একটার মধ্যে ক্ষমা আছে দেখবেন। তারপর যখন সেজদায় যাইতেন, সেজদার মধ্যে ক্ষমা চাইতেন। সেজদার দুই সেজদার মাঝখানে কি বলতেন? রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি। আর অন্য হাদিসও আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াগফিরলি। সবার আগে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। মন থেকে যদি আপনি এই ক্ষমাটা আল্লাহর কাছে চান, একটু সময় লাগবে। এই জন্য সালাত পড়তে মাঝখানে একটু সময় দিয়ে পড়তে হয়, বুঝতে হয় কি বলছি মুখে আমার অন্তরের সাথে একাত্ম হচ্ছে কিনা, অন্তরের সাথে মুখ একাত্ম হচ্ছে কিনা এটা বুঝে। এই জন্য অনেকেই বোঝে না কেন দেরি হয়, দুই সেজদার মাঝখানে কেন দেরি হয়, কারণ আমি তো আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাচ্ছি। এই মন থেকে ক্ষমা চাওয়া খুবই জরুরি। অনুরূপভাবে শেষ বৈঠকের আগে, শেষ বৈঠক অথবা কুনুতের মধ্যে আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাই। কুনুতের মধ্যে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা বলি না, ওয়া নাতুবু ইলাইক বলি, এর অর্থ হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। অনুরূপভাবে যখন শেষ বৈঠকে বসি তখন তো পুরোটাই ক্ষমা চাই।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আমার নিজের অপসর জুলুম করেছি, আপনি ব্যতীত কেউ ক্ষমাকারী নেই। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, আমাকে ক্ষমা করে দিন, স্পেশাল ক্ষমা দিয়ে আপনি আমাকে পার করিয়ে নিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দা জানে আমি ব্যতীত তার কোনো ক্ষমাকারী নেই, আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। ইমানদার যদি বুঝতো যে আল্লাহ তাআলা তার প্রতিটি কথার জবাব দেন, ইমানদার যদি বুঝতো যে আমি আল্লাহর কথার জবাবের অপেক্ষায় আছি, ইমানদার তাহলে তার সালাতের মধ্যে মন দিতে পারত, বুঝতে পারতো যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করার জন্য তিনি আর প্রত্যেকটি মানুষকে ক্ষমা করতে পারে একই সময়।